আমি একটু দেখাই তার পায়ে কি সমস্যাটা, ক্লোজলি দেখাও। এই যে তার পায়ের সমস্যাটা, যে এইখানে দেখেন, এই যে কতগুলা ই আপনার এইখানে মূলত কি কিভাবে কি হয়েছিল আপনি একটু বলেন তো।
এটি লোক রিং লাগাইছিল, আর এটা লোক হেনতা হাড্ডি বাইরে গেছিল, এই হাড্ডি না থাকার কারণে রিং পরাইছিল।
হুম।
রিং পরানোর লোকা এই হাড্ডিগুলি নতুন করে হইছে, নতুন করে হওয়ার পরে আল্লাহ আমার হাঁটাইতে পারছে। আর আমি ডাক্তার বলছিল আমি হাঁটতে পারবো না, নতুন করে হ্যাঁ ওষুধের দ্বারা, ওষুধের দ্বারা বললে বল বলছে হাড্ডিটা বললা পরে দুই ইয়ে থেকে মেশছে একখানে ই হয়েছে, এখন সমান হয়েছে।
হাড্ডি কি নতুন করে হয়? হয় বলছে। আচ্ছা, এই এদিক দিয়ে দেখো, এই পিছনে এদিক দিয়ে দেখো একটু, এই যে এই সাইডটা অবস্থা দেখছেন?
সমান হওয়ার পরে এখন ঠিক আছে। এই যে এই সাইডেও ই আছে, রিং ই করছিল। তো আমি হলো অটো গাড়িতে ছিলাম, আর ট্রাকের লাগে আমার লাগে বাড়ি লাগছিল।
আপনি কি কোন গাড়িতে অ্যাক্সিডেন্ট করছিলেন? হুম,
পরে আমার এই পার উপর দিলে ট্রাকের চাক্কা উঠে ছিল। অটো গাড়িতে আমি লোক ই ছিলাম, ওদিনকে যাত্রী ছিলাম, যাত্রী ছিলাম।
রাত্রি।
আর আমি আর লোক অটো ভ্যান ছিল, অটো ভ্যান চালাইতাম। আমি মাদারীপুরে গেছিলাম, মাদারীপুর তো না হাফ টাইমে ওই লোক আমার এই অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পরে এই যে ই ই হওয়ার পর আমার পঙ্গু হাসপাতালে আমি ছয় সাত মাস পঙ্গু হাসপাতালে একটানা আসছিলাম। পরে আমার বাড়িতে ছিলাম, এরকম করতে করতে তিন বছর, তিন বছর তিন মাস হলে চিকিৎসা শেষ হয়েছে। এরপরে আমি ভালো হয়েছি।
কত টাকা গেল?
আমার প্রায় দশ বারো লাখ টাকার মতন গেছে। হ্যাঁ, আমার নিজের কিছু ছিল, সাত আট লাখ ছিল। আড্ডা সবাই পাঁচজনে মিললা সবাই ই করছে, আমার সহযোগিতা করে আমার ঠিক করছে। এই পর্যন্ত আনছে অনেক টাকাই, আমার আরো বেশি গেছে। তাই আমি যতটুকু হিসাব দশ বারো লাখের একটা আমার কাছে একটা ই আছে। আমার চোখে কোনো জমি জমা নাই। আমার বাড়িতে আমি যতটুকু ঘর করছি মনে হয় তিন শতাংশের মতন হইতে পারে। অ্যাক্সিডেন্টের বয়স দেড় বছর হয়েছে। পরে আমার ওয়াইফ ই একটু ই করছিল যে আমার সমস্যা, আমি হয়তো কামাই রুজি করে খাইতে পারবো না, এরকম একটা ই করছিল, মনের ভিতর সন্দেহ ই করছিল। পরে অনেক ইটি করে সবাই বুঝাই শুনে রাখছে, রাখার পরে পরে থাকছে। এখন আর কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা, আল্লাহ আমার ঠিক মতন।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে, ছেলে লোকা নাইনে পড়ে আর মেয়ে সিক্সে পড়ে।
দুই ছেলে। এই যে বড় ভাইয়ের হিস্টোরি, তিনি হচ্ছে অ্যাক্সিডেন্ট করছেন, তো তার ওই পাটা আর কি ভাঙ্গা চুরমার হয়ে গেছিলো, কিন্তু আল্লাহ ভরসা, আল্লাহ আবার ঠিকঠাক করে দিছে। একটু হাঁটতে পারে, এই লাঠি ভর দিয়ে হাঁটতে পারে। হয়তো আরো কয়েক মাস পরে তিনি ভালো, আরো ভালোভাবে হাঁটতে পারবে বা সুস্থভাবে হাঁটতে পারবে, লাঠি ছাড়া হাঁটতে পারবে। অতদিন পর্যন্ত তিনি কিভাবে চলাফেরা করবে, তার সংসার কিভাবে চলবে? মানুষ তো দিতেছে, এখনো দিতেছে, কিন্তু মানুষ সব সময় তো আর দিবে না। তো এই জন্য তিনি হচ্ছে আমাদের কাছে আসছে। আমরা আমরা যতটুকু পারছি আমরা কিছু টাকা দিছি তাকে। আপনাদের কাছে অনুরোধ থাকবে তাকে একটু সাহায্য করবেন, তিনি যেহেতু অসহায়। আপনার নাম, ঠিকানা এবং কোথায় থাকেন এটা একটু
আমার আমার নাম হচ্ছে মিজান, মিজানুর রহমান মিদ্যা। আমাদের বাড়ি হচ্ছে চন্দ্রপুর, চন্দ্রপুর এক নম্বর। আমার আব্বার নাম হাসেন মিদ্যা। বিকাশ নাম্বার আছে লোগা zero one seven five seven four eight nine four double two.
এটা হচ্ছে ভাইয়ের বিকাশ নাম্বার। যে যা পারেন তাকে একটু একটু দিয়ে সহযোগিতা করবেন। তিনি আমাদের কাছে আবদার করছে একটা অটো ভ্যান বা গাড়ি, অটো গাড়ি। তিনি যেহেতু হাঁটতে পারে আস্তে আস্তে, তিনি বৈশা বৈশা গাড়ি চালাইতে পারবে, এই জন্য আমাদের কাছে আবদার করছে একটা ভ্যান বা অটো। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা একটু একটু করে তাকে সাহায্য করবেন। আপনারা যদি দশ জনে দশ টাকা করে দেন একশো টাকা হয়ে যাবে। এভাবে যদি আপনারা একশো জনে যান অনেক টাকা হয়ে যাবে। এভাবে যদি আরও বেশি মানুষ দেখে আরও বেশি টাকা আসবে যদি দশ টাকা করেও দেয়। তো এই জন্য সবাই মিলে তাকে একটু একটু করে সাহায্য করলে তিনি হয়তো একটা ভ্যান বা একটা অটো গাড়ি কিনে চালাইতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা তাকে একটু সাহায্য করবেন তার দেওয়া বিকাশ নাম্বারে। সবাই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।